ডাক্তারখানায় এসে এত দুষ্টুমি করছিস শোনো তুই? হ্যাঁ, হুম, ওষুধ খাওয়াচ্ছে কাকে?
ওষুধ আছে। হ্যাঁ, আমার মামা আমাকে।
আম্মাকে ওষুধ দিচ্ছে?
হ্যাঁ, আমাকে উঠেছে।
ও
তারপরে বললো ইয়ে ইয়েতে
আবিয়া, এই দাদু, আবিয়া, আবিয়া।
যে চিংড়িঘাটায়
বাবা,
চিংড়িঘাটায় বসেছে নাকি কম্পিউটার নিয়ে,
ওর আজকে নাচের শখ হয়েছে, আজকে নাচ দেখাচ্ছে সবাইকে।
ঘাট থেকে করলো রাস্তার ওপরে।
হলো নাচ হলো? বাবাও নাচতে ভালোবাসে, মেয়েও নাচতে ভালোবাসে। তিতলিকে স্কুলের জামা পরিয়েও স্কুলে নিয়ে যাওয়া যাচ্ছে না, ওর এত কাশি হচ্ছে যে ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। যাবে তো?
টপ আছে, টপ
হ্যাঁ, কপ আছে, কপ।
টপ। আমি
গুড মর্নিং সবাইকে। এই যে কাশি, ও হ আমার সোনা, কাশি হচ্ছে?
না,
কাশি হচ্ছে না,
টপ হচ্ছে।
কফ হচ্ছে?
হুম, আমার পকেটে কিছু নেই।
আচ্ছা, কিছু নেই, চলো জামা কাপড় খুলে দাও, স্কুলে যেতে হবে না।
না, আমার পকেটে কিছু নেই আমার।
নেই, কিছু নেই?
না,
আচ্ছা ঠিক আছে, কিছু দরকার নেই, তুমি কিছু নেবেও না।
আমি কিছু নেবো তো।
কি নেবে বলো?
আমি পয়সা টাকা নেবো। আমি পয়সা,
পয়সা, পয়সা টাকা নেবে?
হ্যাঁ,
আচ্ছা, কি টাকা নেবে?
পয়সা টাকা দাও না। আমি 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 তো আমি দেবো, দোনা দেবো।
ডোনাট কিনবে?
হ্যাঁ, আমি দোনা দেবো, দোনা দেবো। এইটা এইটা নেবো।
ওটা নিও না, ওটা রেখে দাও ব্যাগে।
ওটা কোথায়?
হুম, না না, ওটা রেখে দাও, এটা কিছু নেই, কাগজ শুধু।
না, এটা না, এটা আমি না, এটা
এটা ঠাকুরের ফুল। এ তিতলি, তুমি কি করছো?
আমি পয়সা নিয়েছি।
পয়সা নিচ্ছ?
ওইটা আছে আমার।
পয়সা নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, কি তুমি পয়সা নিয়ে কি করবে?
আমি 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 পয়সা আমি তোদের দেবো এখানে।
আচ্ছা, রেখে দিয়েছ?
এই যে, হ্যাঁ, এই যে তো।
তিতলিকে দেখতে পাচ্ছ, জামা কাপড় পরে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্যে। কিন্তু তিতলি তো স্কুলে যাবে না।
হ্যাঁ,
তিতলি কোথায় যাবে বলে দাও, কোথায় যাবে তুমি?
তুই যাবো।
স্কুলে যাবে?
হ্যাঁ।
তিতলি আজকে স্কুলে যাবে না। তিতলির রাত্রিবেলা থেকে এমনি কাশি কদিন ধরে হচ্ছিল, সব কিছু করে তুলসী পাতা, মধুর রস, মানে সব কিছু করে রস করে দেওয়া হচ্ছিল, তো তাতে দেখছি কিছুতে কিছু হচ্ছেও না। আর তারপরে তোমার হচ্ছে কি বলে, কাশি বেড়েই যাচ্ছে। বাবা ঘরের কাজ করে মানে ঘরে ওর এ করে মানে কোনো লাভ হচ্ছে না, তো ওই জন্য ওকে কি দেবো
দাও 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 না, আমাতে আমাতে আমাতে
দেখেছো গোল গোল করে ঘোরাচ্ছে আমাকে। ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
এটা আমারও।
তো এত এখন এত কাশি, মানে রাত্রিবেলা খুব একটা বোঝা যায়নি, মাঝ রাত্রিরে ওর একটু নিঃশ্বাসটা এরকম নাক বন্ধ হয়ে যায় না, সেমনি হচ্ছিলো বলে আমি আবার একটু ভিক্স লাগিয়ে দিলাম, নোজ ড্রপ দিলাম, তো সারা রাত্রি ঠিকঠাক শুয়েছে। রেডি হয়ে গোপালকে তুলিনি, গোপালকে তুলবো। তো ওহা দেখ
আবার তুলছি, আবার তা চলছে,
চলো। হ্যাঁ আবার কি নিচ্ছ?
আবার তুলে নিচ্ছি।
আবার কয়েন নিচ্ছ? দুটো পকেটে দুটো কয়েন ঢুকিয়েছে, ওইটা দিয়ে ডোনাট কিনবে।
হ্যাঁ, আমি একটু
সবাইকে হাই করে দাও, গুড মর্নিং করে দাও, হাই গুড মর্নিং করে দাও, বলো হাই গুড মর্নিং। চলো কোথায় তিতলি কোথায়? ডাক্তারখানায় এসে এত দুষ্টুমি করছিস শোনো তুই? হ্যাঁ ও ভাবছি এটা খেলার জায়গা। সিঁড়িটায় বসে গেলিস বাবা? হ্যাঁ হ্যাঁ চলে আসো। এবিসিডি করছো?
হ্যাঁ,
কত গুড গার্ল মেয়ে দেখেছো আমার?
তুমি
স্কুলে যেতে পারিনি তো কি হয়েছে, ডাক্তারখানা থেকে এসে পড়াশোনা করতে বসে গেছে।
এবিসিডি ধরো না, তুমি এবিসিডি ধরো।
আমি এবিসিডি করব?
হ্যাঁ,
স্কুলে যেতে পারিনি, স্কুলের জামাটা তো খুলবেই না যে না আমি স্কুলেই যাব, তাকে জোর জবরদস্তি জামাটাকে খুলিয়ে তারপরে এই জামা পরিয়েছি। বেচারি স্কুলে যেতে পারিনি বলে এই জামা পরে এই ঘরে মানে ডাক্তারখানা থেকে এসেই পড়াশোনা করতে বসে গেছে। চান ফান করবে না?
না,
এই চান করতে যাবে না শোনো?
হ্যাঁ
হ্যাঁ, আগে পড়াশোনা করে নেবে?
হ্যাঁ, একটা
আচ্ছা, ওটা কি লিখছো?
A B C D দিচ্ছি।
এবিসিডি লিখছো?
তুমি A B C D দিচ্ছি।
ওয়াও, কি সুন্দর এবিসিডি করছে আমার মেয়ে। চলো তিতলি এবিসিডি করতে থাকুক, আমি ওকে একটু পরে চান করাবো। আর হচ্ছে আমি রান্না বান্না সারি, কেন কি ওকে আবার খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো।
এই দেখো।
হয়ে গেছে? চলো এবার যাবে চান করতে যাবে?
না
যাবে না, দেখ মন দিয়ে পড়াশোনা করুক। শোনো, খাবে না বাবা?
না না, যাবো না, না যাবো যাবো।
হ্যাঁ খাবে না তো আসো।
আমি আমি
কি করছো তুমি ওটা কালিয়াকে নিয়ে?
আমি গাড়িতে পৌঁছেছি, গাড়িতে পৌঁছেছি।
কালিয়াকে পোছাচ্ছ?
হ্যাঁ,
কি দিয়ে পোছাচ্ছ?
যাবে যে এইটাতে পৌঁছেছি।
আচ্ছা, ওটা কালিয়ার টাওয়েল।
হ্যাঁ, দাঁড়িয়ে যাবে।
ও, এগুলো তো পড়াশোনা করে চান ফান হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, একটুখানি বাকি আছে আর। নাটক করছে এখন। আবার কোথায় যাচ্ছ?
আর আমি আবার যাচ্ছি। আমি তো শুনে যাচ্ছি।
হ্যাঁ, ওকে এখন চান করে, চান করে বলছি, খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। কিন্তু আসলে তো কত, যতটা এতটা ভাত নিয়েছি, এতটা শুধু খাইয়েছি, বাকি এত পড়ে আছে, খেতে নাটক করছে। মাছটা ভালো করেই করেছি, বেশ ভালো লাগছে খেতে, টক টক করে। কিন্তু এই মেয়েটা আর দোষ আছে।
মামি, এইটা তো,
কি করেছো ওর?
এইটা তো তুমি বের হইও না। এইটা
আমি পরে দেখছি। ও খাসি হওয়ার দোষ আছে, ঠান্ডা সর্দি লাগলে তো টক খেতে ডাক্তার বারণ করে, আর এই মেয়েটা টক ছাড়া ভাত খায় না। এই আয়, বাচ্চারা চাটনি দিয়ে ভাত খায়, চাটনি দিয়ে ভাত খায়। ও ঠাক,
আমি গাড়িতে বাজাবো আমি।
চাটনি তো নেই, বানাইনি আমি,
হ্যাঁ, বানাও তো।
বানাবো?
হ্যাঁ
বাবাকে বলো আনতে, বলো বাবাই এসেছে তো, বলো বাবাইকে, বলো চাটনির জন্য জিনিস নিয়ে এসো, চাটনি নেই, ও চাটনি ছাড়া ভাত খাবে না।
তাই বাবা এরকম এ দেখো
হ্যাঁ, আমি
হ্যাঁ
কত পিঁপড়ে এর মধ্যেই দেখো।
তিতলিকে খাইয়ে দিই। একবারও মুখে নিয়েছে মেয়েটা ভাত, একবারও মুখে নেয়নি। আর আমার আজকের সব কাজ বাকি আছে। হসপিটালে হসপিটালে গেছিলাম একে নিয়ে, সেই জন্য আরও দেরি হয়ে গেছে। কি করছো? এস, চলো খাইয়ে দাইয়ে তিতলিকে।
জল কই?
ওষুধ আছে।
ওষুধ খাওয়াচ্ছে কাকে?
হ্যাঁ, আমার মামা আমাদের।
আম্মাকে ওষুধ দিচ্ছে?
হ্যাঁ, আমাদের উঠেছে।
ও
না, তারপরে বললো ইয়ে ইয়েতে, হ্যাঁ আসতে ওই যে চিংড়িঘাটায়,
বাবিয়া, এই দাদু, বাবিয়া, বাবিয়া।
বাবা,
চিংড়িঘাটায় বসেছে নাকি কম্পিউটার নিয়ে,
ওরা আজকে নাচের শখ হয়েছে, আজকে নাচ দেখাচ্ছে সবাইকে।
গার্ড থেকে কোনো রাস্তার উপরে,
হলো নাচ হলো?
সেখানে মানে সিক্সটি পার্সেন্ট প্রায় নিচ্ছে,
বাবাও নাচতে ভালোবাসে, মেয়েও নাচতে ভালোবাসে।
বাবিয়া, তুমি নাচো বাবিয়া।
সিক্সটি পার্সেন্ট নিচ্ছে।
বাবিয়া নাচছে না।
বাবাইয়া নাচছে না?
না।
হুম, এই দেখ, ওই দেখ কি হলো, নাচছে না বলে ওখানে গিয়ে বসে গেলে কেন? হ্যাঁ,
মানে।
এই দেখ
আইয়া, ছোট বই ছোট বই যাবো।
নাটক। আমাকে বলে মামা পটি পেয়েছে। হ্যাঁ, পটি পেয়ে নাম করে আর নাচ করতে শুরু করে দিয়েছে। এই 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 এটা সরাও, পা সরাও, দাও আমাকে দাও। যে বিকেলবেলা ওটা ওরকম দুষ্টুমি করে সারাক্ষণ, পুরো ওকে একটু মুড়ি দিয়েছিলাম, বিছানার মধ্যে তুলেছে, সব পুরো ঘর ছড়িয়ে ছিটিয়ে একাকার করেছে। ঘর তো নয়, মানে ডাস্টবিন হয়ে গেছে এখন। ওর বাবা বেরিয়েছে, বাবাও পরিষ্কার করবো, ওর বাবাও খাটের উপর উঠে আছে। চলো ওর বাবা বেরিয়েছে, একটু আমি ঝপ করে ঘরটা পরিষ্কার করে দিই আসার আগে। আর আমি আমার নাহলে একে একটু বাইরে বের করতে পারবো, নাহলে ওর বাবা আসলে না একেও বাইরে বের করতে বের করা যায় না। সেই একদম বাবার সঙ্গে সেটে ওর বাবা শুয়ে থাকবে, ওর বাবার পিঠের উপরে উঠে বসে থাকবে। সে একদম সেই চামচিকে না কি বলে না, চিপকে থাকে মায়ের সাথে, এরকম। দেখো আবার শুরু হয়ে গেছে নাচানাচি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না, কেন কি আজকের ওর বাবা আছে আর রান্না বান্না করতে হবে। ওই দেখো, এই কি করছো, দুষ্টুমি করছো কেন?
তিতলি ঢোল বাজাচ্ছে?
হ্যাঁ,
ও,
তুমি তো বাজাও দিদি।
আমি ঢোল বাজাবো না, আমি আর ঢোল বাজাবো না, আমি ঘর ফরগুলো পরিষ্কার করি।
হ্যাঁ,
চলো টাটা করে দাও সবাইকে।
দাদু দাদু দাদু,
চলো টাটা। আর তুই পারবি না, ছেড়ে দে।
এই তো
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, আর তিতলিকে দেখতে থাকো। আর আমাদেরও চার্জ শেষ হয়ে গেছে, হুম চার্জটা শেষ হয়ে গেছে।